গোপালগঞ্জে NCP দলের নেতাকর্মীদের উপর হামলা। গোপালগঞ্জের রাজনৈতিক সহিংসতার ঘটনা। হামলার শিকার হয়েছে নবগঠিত রাজনৈতিক দল এনসিপির নেতাকর্মীরা। গোপালগঞ্জ সদর উপজেলার মান্দারতলা এলাকায় এ ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, NCP দল তাদের সাংগঠনিক কার্যক্রম চালানোর জন্য একটি পথসভার আয়োজন করেছে। সেখানে হঠাৎ করে একদল দুর্বৃত্ত লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়, ভাঙচুর করে চেয়ার টেবিল ও মঞ্চের সাজসজ্জা। এনসিপির নেতা নাহিদ বলেন,
আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে। আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয়, শান্তি।
হামলার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় প্রায় পাঁচ জনের মতো এনসিপির কর্মী আহত হন। গোপালগঞ্জ জেলার ওসির বক্তব্য,
দেখছি না। আমাদের যথেষ্ট ফোর্স মোতায়েন আছে জনমনে শান্তি আনার জন্য, জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের যা যা করণীয় ইনশাআল্লাহ আমরা তাই করছি।
এনসিপির কেন্দ্রীয় নেতারা এই হামলার নিন্দা জানিয়ে বলেন, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় তারা পিছপা হবেন না। তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানান। এই হামলার ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করেছে। স্থানীয় জনগণের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ ও আতঙ্ক। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, কোনো ধরনের শৃঙ্খলা বরদাস্ত করা হবে না। NCP দল জানিয়েছেন, তারা এই ঘটনার প্রতিবাদে আগামী সপ্তাহে তারা সারা দেশে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করবে। গণতন্ত্রে ভিন্নমত থাকার অধিকার সবারই আছে, কিন্তু সহিংসতা কোনো সমস্যার সমাধান নয়, এটাই বলেছেন সাধারণ মানুষ। গোপালগঞ্জের এই ঘটনায় রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। ফুটেজ সংগৃহীত যমুনা টিভি, news twenty four, প্রথম আলো, সময় টিভি বিভিন্ন চ্যানেল থেকে নেওয়া হয়েছে।